নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ রান্না করব কেসকি মাছ। তো কেসকি মাছের জন্য একটু আলু ভেজে রাখবো আগেই। মেয়ে খুব করে বলছে আজকে কয়েকদিন ধরে কেসকি মাছ ভাজি খাবে। তো শুধু শুধু কেসকি মাছ ভাজবো না, একটু আলু ভেজে আগে উঠিয়ে রাখলাম, পরে মাছগুলি দিয়ে এই আলু দিয়ে পরে পরে ভেজে উঠাবো। কেসকি মাছ ভাজিটাই ভালো লাগে বিশেষ করে তরকারি থেকে, কারণ তরকারিটা এতটা পছন্দ করে না মেয়েরা, ওরা ভাজিটাই বেশি পছন্দ করে। তো আজকে তেমন কিছুই রানবো না, একটু কেসকি মাছ ভাজি করব আর পুঁটি মাছ টমেটো দিয়ে শুকনা শুকনা করে পুঁটি মাছটাও রান্না করব। তো কেসকি মাছটা নামিয়ে ফেলবো এখন, নামিয়ে তারপরে পুঁটি মাছটা বসাবো। পুঁটি মাছটা আমার পছন্দ না, তবে আমার হাজব্যান্ড আবার পছন্দ করে। উনি, আমি কাটার জন্য খেতে পারি না, আমার ভীষণ কাটা লাগে, মন চাই খেতে, তারপরে কাটার জন্য খেতে পারি না। তো মাছগুলি আজকের অনেক ভালো হয়েছে, কেসকি মাছটিও ভালো হয়েছে, আবার পুঁটি মাছটাও জলজলা ছিল একেবারে। এখন চিন্তা করতেছি যে নাতনি কি দিয়ে খাবে, কি দিয়ে খাবে। তো ওর জন্য একটু মুসুর ডাল রান্না করছি আর একটা ডিম ভেজে দেব, ওর খাওয়া হয়ে যাবে। একটু সবজিও রান্না করছি, এটা আপনাদেরকে দেখাই নাই। ছেলেও খাবে না এই গুঁড়া মাছ, তো ডাল দিয়ে আর সবজি দিয়ে খাবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।